এখন একটা বড় সড়ো কন্ট্রোভার্সির নাম হচ্ছে Rupam Islam Controversy। দেখো, আমি রূপম ইসলামের পাগলের মতন ফ্যান, ফসিল শুনছে আমরা সবাই বড় হয়েছি এবং কোথাও গিয়ে মারাত্মক লাগে তার কাজ, তার গান, তার স্টেজ প্রোগ্রাম, তাকে আমরা প্রচণ্ডভাবে পছন্দ করি। মানে তার রিসেন্টলি রিলিজ দুটো বাংলা গানের কথা বলছি, মানুষের টাইটেল ট্র্যাক আর এই দেশ আমার, মানে এই দুটো গান আমার প্লেলিস্টে রীতিমতো রেগুলার বাজে। কিন্তু তার এই বিহেভিয়ার সেটা কি সত্যিই ঠিক? বিং আ ফ্যান আমি সেটা অনেস্টলি সেটা স্বীকার করবো। দেখো, ফ্যান মানে যে তার সব কিছুই ভালো, মানে সুপারস্টার বা হিরো বা সিঙ্গার যেই হোক তার সব কিছুই ভালো এমনটা কিন্তু নয়, তার খারাপ দিকও থাকতে পারে। সেই দিকটা নিয়ে অনেস্টলি আমার যেটা বক্তব্য এই জিনিসটাকে নিয়ে আমি সেটা শেয়ার করব। দেখো বন্ধুরা, একটা মানুষ সে স্টেজ করতে উঠছে মানে সেও মানুষ, সেও রক্ত মাংসের মানুষ। তার মানে তাকে অতিষ্ঠ করে মেরে ফেলবো, বিরক্ত করে মেরে ফেলবো, তিতি বিরক্ত করে দেবো, এটা কিন্তু উচিত হয় না বা এটা উচিত নয়, এটা কিন্তু একদমই ঠিক নয়। প্রত্যেকটা ফ্যান্স তাদেরও কিছু মাথায় রাখা উচিত। আমি এটা আজকে বলছি না, আমি যখনই দেবদার ইভেন্টে যাই, আমি যখনই জিৎদার ইভেন্টেও যাই, আমি প্রত্যেককে হাত জোর করে রিকোয়েস্ট করি যে কিছু জিনিসের সীমা রাখা উচিত। আমি কাউকে ভালোবাসি মানে এটা নয় যে তাকে অতিষ্ঠ করে মেরে ফেলবো, এটা কিন্তু উচিত নয়। জানি না আমি কেউ অতিষ্ঠ হতে পছন্দ করেন কি না, আমি সত্যিই জানি না। কারণ দেখো, দেবদা এই ভালোবাসাটা পছন্দ করেন, জিৎদাও এই ভালোবাসাটা পছন্দ করেন, নিশ্চয়ই রূপম ইসলামও এই ভালোবাসাটা পছন্দ করেন। একটা মানুষের শরীর তো ক্লান্তি তো, আজকে তুমি চিন্তা করো তো যে তুমি মানে হঠাৎ করে তুমি একটা বিশাল বড় ক্রেজি সুপারস্টার হলে, ক্রেজি ইয়ে হলে, তুমি জানো যে হ্যাঁ মানে এই অবধি আমার কাছে আসবে, কিন্তু কিছু কিছু মোমেন্টে কিছু কিছু মানুষেরও কোথাও গিয়ে মাইন্ড কাজ করে না, আর কোথাও গিয়ে মনে হয় যে না ভাই আর নেওয়া যাচ্ছে না, আর পারছি না, শরীর দিচ্ছে না। এটা সত্যি কথা। একটা মানুষ ঘন্টার পর ঘন্টা স্টেজ পারফর্ম করে যাবে ওই এনার্জি নিয়ে, জয় রক্স বলে, ওই চিৎকার চেঁচামেচি করে, তারপরে সেই মানুষটা তো একটু শান্তি চায়, সেই মানুষটা তো একটু ইয়ে করতে চায়। জানি প্রচুর মানুষ ছবি তুলতে চায়, হ্যাঁ মানে এটা কিন্তু সত্যি কথা যে তাকে তিতিবিরক্ত করে ফেলা এবং তার সেটাতে রিয়্যাক্ট করে ফেলা, সেটা কিন্তু খুব খারাপ কিছু, বা এটা উনি বড় হয়ে গেছেন, উনি সেলিব্রিটি হয়ে গেছেন, এই হয়েছেন ও হয়েছেন, এটা কিন্তু খুব একটা নয়। অ্যাকচুয়ালি বিষয়টা কী জানো তো, মানে উনি না মানে সারা ওই বয়সে, এই বয়সে উনি যেটা করছেন, এই স্টেজ পারফরমেন্স করে এইভাবে করে, তারপরেও যদি ওনাকে এটা, উনি শুধু এটাই বলছেন যে এই শক্তিটা পাচ্ছেন কোথায় উনি, এই অডিয়েন্সের থেকে শক্তিটা পাচ্ছেন, এবং এই অডিয়েন্স কিন্তু কোথাও গিয়ে ওনাকে এনকারেজ করছে বলে উনি অতক্ষণ ধরে স্টেজ পারফরমেন্স করছেন। কিন্তু একটা মানুষের শরীরের একটা এনার্জি প্রয়োজন, সেটা সে আমি মনে করি, আমার যা এনার্জি রয়েছে বা তোমার যা এনার্জি রয়েছে সেটা ওনার না কোথাও গিয়ে দ্বিগুণ চারগুণ রয়েছে। সেই কারণে উনি ওইভাবে গান গেয়ে যেতে পারেন, উনি ওইভাবে স্টেজ কাঁপিয়ে যেতে পারেন। তারপরে যদি কেউ তাকে বিরক্ত করে সত্যিই তার খারাপ লাগে, কারণ সে চিৎকার করে অর্জন করছে ওইটা।
মানে এটা সত্যি তার একটা জায়গা। এবং ফ্যান্স, আমি এটা একটা ইনসিডেন্ট বলছি, দেবদার অ্যাক্রোপলিস মলে দেবদার কোমর জড়িয়ে ধরছে, ঠিক আছে, মানে তাকে এরকমভাবে খিমচে ধরছে কেউ কেউ। তো এগুলোকে কি ভালোবাসা বলে? তুমি আমাকে বলো তো, এগুলোকে কি বলে? আমি দেবদারটা চোখের সামনে দেখেছি তাই আমি বলছি। তো এগুলোকে কি বলে? এইটা তো করা উচিত না। এখনই তোমরা ভেবে নিয়েছো হয়তো যে আমি পুরোপুরি রূপম ইসলামের ফরে কথাটা বলছিলাম। বন্ধুরা তা নয়, বিষয়টা তা নয়। আমি আসছি একটা একটা করে পয়েন্টে। আজকে আমি একটা জিনিস দেখেছি যে যত যাই হয়ে যাক, মানে একটা মানুষকে যত যাই বিরক্ত করে নেওয়া হোক, আমি দেবদার ক্ষেত্রে বলছি, জিৎদার ক্ষেত্রে বলছি, জিৎদাও তো নিজে আমি দেখলাম কালনাতে ওইরকম পারফরমেন্স করলেন, তারপরে উনি যখন বেরোতে গিয়েছেন তখনও সেম জিনিসটাই হয়েছে। কিন্তু যত যাই হোক কোনোদিন কোনো রিয়্যাক্ট তুমি জিৎদাকে করতে দেখবে না। কেন করেন না জানো? কারণ এনারা তো সেলিব্রিটি, এনাদের দিকে চারটে ক্যামেরা দাগ করা রয়েছে। যদি কোনো রিয়্যাক্ট তুমি করো তাহলে ওই যে তোমাকে অত্যাচার করছে বা যে তোমাকে অপদস্থ করার প্রবণতায় রয়েছে, যে ফ্যান্স বা যে মানুষ বিরক্ত করে মারছে তোমাকে, তার কোনো দোষ হবে না। সে বুঝছেও না যে আমি দেখো, আমি তো কোথাও গিয়ে আমার মনে হয়েছে, দেখো আমি নিজের দাদার মতন ভালোবাসি দেবদাকে, জিৎদাকে, তো আলটিমেটলি আমি তাকে, মানে আমি তার ফ্যান্স মানে কি, সে আমার পরিবারের অংশ, সে আমার নিজের পরিবারের মতো, সে আমার নিজের দাদার মতো, তাহলে আমি তাকে কেন কষ্ট দেবো? আজকে আমার দেবদার সাথে একটাই সেলফি আছে, তাও একটা ক্লোজ ইভেন্টে। আমি চাইলেই দেবদাকে প্রত্যেকবার গিয়ে গিয়ে বিরক্ত করে করে দাদা একটা সেলফি, দাদা একটা ছবি, এ করতে পারতাম। চেষ্টা করেছি, কোনো দিন না কোনো দিন পাশে গিয়ে দাঁড়িয়ে চেষ্টা করেছি শান্ত মতন। তার জন্মদিনে, তার এই জন্মদিনেই তিনি, সত্যি কথা বলছি, এত ক্রাউড হয়ে যায়, মানে একটা ক্লোজ ইভেন্টেও এত ক্রাউড হয়ে যায় যে তিনি থাকতে পারেন না। তো এরকম একটা মোমেন্ট, সেখানে আমি তো চাইলে, আমি তো ক্লোজ ইভেন্টে এসেছি, আমার তো একটা ছবি লাগবে, আমি বলতেই পারতাম দাদা একটা ছবি তুলবই যে করেই হোক দাদার সাথে। এটা কিন্তু আমি করিনি। কোথাও গিয়ে এইটুকু বেসিক রেসপেক্ট বা এইটুকু বেসিক জায়গাটা প্রয়োজন, কারণ আমি জানি যে দাদা তিতিবিরক্ত হয়ে যাচ্ছে এই বিষয়টাতে, মানে অপ্রস্তুত মোমেন্টে পড়ে যায়। কতজনের সাথে ছবি তুলবে বলো তো একটা মানুষ, কতজনের সাথে ছবি তুলবে? এবং তার সাথে ছবি তোলা মানে উল্টে গিয়ে পড়া, একটা বাচ্চা আমার পায়ের কাছে এসে পিষে যাচ্ছে। তো এটা তো ঠিকঠাক সিচুয়েশান নয়। মানে মেরে ধরে যেভাবে হোক একটা ছবি তুলে নেবো, এটা ঠিক নয়। এই পন্থাটা ঠিক নয় আমার মনে হয়। এবং এই যে রূপম ইসলামকে যেভাবে অ্যাটাক করা হয়েছে, যে এটা করা হয়েছে, সেইটা ঠিক নয়। কারণ দেখো আজকে দেবদা, জিদ্দা যাদের কি বলো, তারাও এরকম জিনিসপত্রের সাথে ওয়াকিবহাল, কিন্তু তারা এরকম 2 ঘন্টা স্টেজ করার পরে সত্যি কথা বলছি তাদের কি ভালো লাগবে? আমরা খুব কম্প্যারিজনে চলে আসছি, খুব তুলনায় চলে আসছি। তারা কেউ এরকম গালাগালি করেন কি? করেন না। তাহলে কেন রূপম ইসলাম করলেন? বলছি 2 ঘন্টা ধরে উনি স্টেজ করলেন, তারপরে তুমি একদিন ওরকম গান গেয়ে দেখো 2 ঘন্টা ধরে, মানে এক তো তুমি পারবে না, ওই এনার্জিটা তোমার নেই, আর তারপরে তুমি যখন করার পরে তোমাকে যদি কেউ তোমায় যদি একবার কেউ বলে না একটা ছবি তুলবো, বলবে বাবা পরে।
এইটাই বেরোবে মুখ দিয়ে। এটা অরিজিৎ সিং হলে বলবে বাবা পরে, রূপম ইসলাম গালাগালি করে বলেছে, এখানেই ফারাক। অরিজিৎ সিং তো মোর বিগেস্ট সিঙ্গার, কিন্তু রূপম ইসলাম একটু গালাগালি করে বলেছে। সেটা রূপম ইসলামের অ্যাপ্রোচ। রূপম ইসলাম জয়রক্স চিৎকার চেঁচামেচি করেন, এটা রূপম ইসলামের অ্যাপ্রোচ। আসছি একটা একটা করে পয়েন্টে। তবে আমি নিজে পার্সোনালি রূপম ইসলামের একজন ফ্যান হয়েও এটা বিলিভ করি যে যত যাই হয়ে যাক, একজন ফ্যান্স তার সুপারস্টারকে কষ্ট দিতেই পারে। সে ক্যামেরাটাকে খুলে রয়েছে, সে রূপম ইসলামের খারাপ দিকটাই তুলে ধরবে এবং গোটা দুনিয়া বসে আছে একজন ভালো এস্টাবলিশ লোককে কী করে নিচে নামানো যায় বা সেলিব্রিটিকে না, তো মানে তোমার কাছে যদি তোমার ফ্যান ফলোয়িং থাকে, তোমার যদি প্রচুর পপুলারিটি থাকে, তাহলে তোমার নেগেটিভ জিনিসপত্রটাকে নিয়ে এনক্যাশ করলেও কিন্তু প্রচুর মানুষ দেখবে। তুমি দেখো না, আজকে শাহরুখ খানকে নিয়ে তুমি দুটো গালাগালি করো এবং তুমি খারাপ একটা ভিডিও তৈরি করো, আমি বলেই দিতে পারি একটা চ্যানেলই আছে হিন্দিতে যারা কন্টিনিউয়াসলি এইভাবে প্রোপাগান্ডা ওরিয়েন্টেড মানে ইয়ে করে এবং শাহরুখ খানের যে কোনো সিনেমা জওয়ান নাকি সব কর্পোরেট বুকিং হচ্ছে এই ধরনের বক্তব্য রাখে, তো তার কিন্তু প্রচুর ভিউজ আসে, কিন্তু শাহরুখ খানের জন্য শুধুমাত্র। তো এটাই হচ্ছে বিষয় যে যে পপুলার তাকে তুমি যদি ব্যাশ করো তাহলে তোমার ভিউজ আসবে অনেস্টলি। এবার একটা বড় বিষয় হচ্ছে যে এই যে রূপম ইসলাম গালাগালিটা করলেন, তিনি কিন্তু মানে সমস্ত সীমা ছাড়িয়েই এই গালাগালিটা করেছেন বা নিজের কন্ট্রোল হারিয়ে এই গালাগালিটা করেছেন। তা আমার মনে হয় যে গালাগালি করাটা কিন্তু রূপম ইসলামের কখনোই উচিত কাজ হয়নি। হতে পারে তিনি রিয়্যাক্ট করতে পারতেন, কারণ তিনি সারাদিন ধরে ওইটা করে যাচ্ছেন, তারপরে তিনি যদি একটা এ হন এরকম কতজনের সাথে তিনি ছবি তুলবেন, এই জায়গাটায় যদি থাকেন তাহলে আমার মনে হয় যে সেটা তিনি রিয়্যাক্ট করতে পারতেন, কিন্তু তার গালাগালি করা উচিত হয়নি। এবং অনেকেই বলতে পারে যে যে মানুষটা স্টেজ পারফরমেন্স দেখতে আসছে সেই মানুষটা যদি এরকম বিহেভিয়ার পায় তার সুপারস্টারের থেকে বা তার সিঙ্গারের থেকে, এটা কি সে আশা করে? তো আমি একটা কথা বলি, তুমি স্টেজ পারফরমেন্স দেখতে আসছো, তুমি সেলফি তুলতে আসছো না, প্রথমত এটা। সেকেন্ড হচ্ছে মানে তুমি এটাই করতে আসছো, তুমি সেলফি তুলতে কি আসছো? এবং তোমার মাথায় রাখতে হবে যে সেই মানুষটাকে আমি বিরক্ত করে মারছি, মানে আমি এত মানে সেই মানুষটা আমাকে 2 ঘন্টা ধরে এন্টারটেন করেছে, তারপরেও যদি আমাকে মানে আমি তাকে গিয়ে আবার বিরক্ত করি, কেন না ছেড়ে দিই না। কোথাও না কোথাও কোনো না কোনোভাবে যদি তুমি, আমি একটা জিনিস খুব বিশ্বাস করি, যদি তুমি মন থেকে কাউকে ভালোবাসো আর সত্যি যদি তুমি তার সাথে একটা ছবিই তুলতে চাও, এটাই যদি তোমার জীবনের মূল লক্ষ্য হয়ে থাকে, তাহলে তুমি সেটা তুলেই ছাড়বে, তুমি সেটা তুলেই ছাড়বে। আমি আমার নিজের জীবন দিয়ে বলছি, আমি দাদাকে মানে আমার দেবদার কথা বলছি, আমি দেবদাকে চূড়ান্ত ভালোবাসি, জিৎদাকে চূড়ান্ত ভালোবাসি। আমার এই একটা জায়গা ছিল যে আমি এদের সাথে জীবনে একবার না একবার ছবি তুলব। তো কোথাও না কোথাও তো সেটা মিলে গিয়েছে, হয়ে গিয়েছে, কোনো না কোনোভাবে ভগবান তোমাকে সেই জায়গাটা করে দেবে, তোমার নিজের যোগ্যতায় তুমি সেই জায়গাটা অর্জন করে নেবে। আমার মনে হয় এই জিনিসটা শুধু চেয়ে যেতে হবে, কিন্তু তার মানে এই নয় আমি কিন্তু আজ অব্দি দেবদা বা জিৎদাকে বিরক্ত করে কোনোদিন ছবি তোলার চেষ্টা করিনি। তো আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষের সেই মার্জনা বা ওই জায়গাটা না করা উচিত।
আর সেটা মানুষের যেরকম দোষ, আমি এতটা সময় জুড়ে এই কথাটা বললাম যেরকম, সেটা রূপম ইসলামেরও কিছুটা দোষ আছে। আমি বললাম দুটো দিকই আছে। রূপম ইসলাম কিন্তু কখনোই এটাকে, আমি রূপম ইসলামকে বলবো না যে সে একটা গালাগালি করেছে সেটা খুব উচিত কাজ করেছে, সে গালাগালিটা করে ঠিক কাজ করেনি। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, দেখো এটা আমার বক্তব্য। আমার মনে হয় যে সে গালাগালি করে একদমই উচিত কাজ করেনি। তার যতই মাথা গরম থাক, তার যতই স্ট্রেস থাক, কারণ সে সুপারস্টার হয়েছেই ওই মানুষগুলোর জন্যে, সে অত বড় সিঙ্গার হয়েছেই ওই মানুষগুলোর জন্য। ফসিলস আজকে অত বড় জায়গায় গেছে, রূপম ইসলাম অত ইয়ে করেছে, কিন্তু সেগুলো তো কোথাও গিয়ে নিতে হবে। এই সাকসেসের সঙ্গে সঙ্গে এগুলোকেও তো কোথাও গিয়ে সঙ্গে নিতে হবে না। এমন তো নয় যে শুধু সাকসেসটাকে নেবো আর এগুলোকে নেবো না, এগুলোকেও তো নিতে হবে। নেওয়ার জন্যে সেই ধৈর্য, সেই মার্জনাটা দরকার আমার মনে হয়। গালাগালি করা না বাবা তুলবো না। আজকে অরিজিৎ সিং যখন ওই জিনিসটা খুব ভাইরাল হচ্ছে যে অরিজিৎ সিংও তো বকাবকি করেছে, একটা ছেলেকে হর্ন দিচ্ছে, সে গাড়ির পিছনে এ করছে, তো অরিজিৎ সিংকে দেখেছে বলে, সে কিন্তু অরিজিৎ সিং কিন্তু কোনো গালাগালি ব্যবহার করেনি। অরিজিৎ সিং কিন্তু প্রচণ্ড শান্ত নিরীহভাবে ইয়ে করেছে। একজন, আমি খুব রিসেন্টলি একটা ক্লিপ দেখছিলাম, অরিজিৎ সিংকে টাকায় নোটে ইয়ে করে দিতে বলছে, অটোগ্রাফ করে দিতে বলছে, তখন অরিজিৎ সিং সেটাকে করবো না বলছে। সে চাইলেই ওটাকে রিজেক্ট করে দিতে পারতো, ছুঁড়ে ফেলে দিতে পারতো, কোনো অ্যারোগেন্সি দেখাতে পারতো, সেই অ্যারোগেন্সিটা কিন্তু সে দেখায়নি। রূপম ইসলাম এখানে অ্যারোগেন্সি দেখিয়ে ফেলেছে, এটাই প্রবলেম। এটা আমার পার্সোনালি মনে হয়। তো আমার এটাই ধারণা ছিল বা বক্তব্য ছিল। তোমাদের কার কি মতামত এই পুরো বিষয়টাকে নিয়ে? আমার মনে হয় যে কোথাও গিয়ে মানুষেরও বিরক্ত করাটা বন্ধ হওয়া উচিত এবং রূপম ইসলামেরও গালাগালি দেওয়াটা বন্ধ করা উচিত। কোনো সেলিব্রিটি হয়ে সে স্ল্যাংস ব্যবহার করবে বা সে গালাগালি করবে, এটা উচিত না, এটা উচিত না। যতটাই তোমার মাথাটা গরম হয়ে যাক, সেটা করা উচিত না। আমার এটা পার্সোনালি মনে হয়। তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।